পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং সামনের তার এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অতীতে যেটা আপনি গুনাহ করেছেন, ওই গুনাহ এক বছরের পুরো গুনাহ আল্লাহ তাআলা একদিনের রোজার বিনিময়ে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার পূর্ববর্তী একটা বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এটার দ্বারাই এই হাদিসের ব্যাখ্যাকারীগণ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, অনেকে আপনারা বলতে পারেন যে হুজুর আমি আগামী এক বছর বাঁচি কিনা সেটাই তো সন্দেহ আছে, আগামী এক বছরের গুনাহ ক্ষমা করবেন কিভাবে? হাদিসের ব্যাখ্যাকারীগণ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, যদি ওই ব্যক্তি আগামী এক বছর বেঁচে থাকে তখন আল্লাহ তাআলা তাকে গুনাহের কাছ থেকে বেঁচে থাকার সেই তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এই কারণে এই দিনগুলোর খুব গুরুত্বপূর্ণ দিন, এই দিনগুলোর খুব দামি দিন। আর আপনার আমি হেলায় দুলায় খেলায় এই দিনগুলোকে নষ্ট করে দিচ্ছি। এই দিনগুলোর মর্ম আপনার আমি জানি না। আপনার আমি মুসলমানের সন্তান, আপনার আমি মুহররমের দশটা দিন কিসের দিন, এই দশ দিনের মহত্ব কতটুকু, গুরুত্ব কতটুকু আপনার আমার জানা নাই।